আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আপডেট। খুব ভারাক্রান্ত একটা মন নিয়ে আজকের আপডেটটা আপনাদেরকে দেব। আপনারা জানেন গতকালকে একটা নিউজ ছড়িয়েছে, তো সেই নিউজটা যেটা আপনার বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে সব জায়গায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ভাবছেন যে পদত্যাগ করবেন, কিন্তু এটা কিন্তু আসলে অনেকে বলছেন যে এটা গুজব, এটা মিথ্যা, এটা সেটা না, এটা মিথ্যা নয়। তিনি ভাবছেন যেটা নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন, সাক্ষাৎ করার পরে তিনি যে কথাটা গণমাধ্যমের সামনে তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভাবছেন যে তিনি পদত্যাগ করবেন। আসলে তিনি পদত্যাগ করতে চাইতেছেন, কিন্তু পদত্যাগ করবেন, যে কোনো সময় পদত্যাগ করবেন, এটা বাস্তব সত্য কথা। কারণ এই জাতি আসলে মুক্তির জাতি না, এই জাতি কিন্তু স্বাধীনতার জাতি না। কারণ এই জাতি সবসময় পরাধীন থাকবে, এটাই আসলে আমরা চাই। এই কারণেই কিন্তু আমাদের এই অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের কাছে একজন সম্মানী ব্যক্তি, দেশকে অনেক দূর এগিয়ে নিয়েছে, কিন্তু এটা আমাদের কাছে ভালো লাগতেছে না। বাংলাদেশে কিছু স্বার্থন্বেষী আছে যারা দেশকে ভালোবাসে না, তারা সবসময় ক্ষমতাকে ভালোবাসে, তারা ক্ষমতা চায়, নিজের ব্যক্তিগত স্বার্থ চায়, তারাই কিন্তু এই ধরনের ঘটনা ঘটাইতেছে এবং দেশের দেশ তাদের কারণে কিন্তু দেশের আজকে এই বারোটা বাজতেছে, এই অবস্থা। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ নিয়ে নিউ ইয়র্কের টাইমসের একটা প্রতিবেদন তিনি দিয়েছেন, সেই প্রতিবেদনটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে অনেক কিছু আপনারা অবশ্যই জানতে পারবেন। নিউ ইয়র্কের যে টাইমসের যে প্রতিবেদনটা, সেই প্রতিবেদনে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ বা অনেক কিছু কিন্তু উঠে এসেছে। তো পুরো ভিডিওটাতে অবশ্যই দেখবেন। দেশের বর্তমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগের ঘোষণা দেন। তিনি বলেন, এইভাবে দায়িত্ব পালন সম্ভব হচ্ছে না। নির্বাচন নিয়ে চাপ তৈরি করা হয়েছে। দেশের বিরাজমান পরিস্থিতিতে যদি ঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদে থেকে লাভ কী? তার পদত্যাগের ঘোষণাপত্র এই নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়েছে নিউ ইয়র্ক টাইমসে। সেখানে শিরোনাম করেছে, নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনুসের পদত্যাগের হুমকি। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আদর্শবাদী আন্দোলন যখন গত আগস্টে ক্রমকর্তৃত্ববাদী হয়ে ওঠা শেখ হাসিনা সরকারের পতন ঘটায়, সেই সময় বাংলাদেশের লাখো লাখো মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিলেন। এরপর 9 মাস হতে চললেও অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে, যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন। এখন দেশটির খ্যাতিমান নেতা শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনুস হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীরগতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনুসকে সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত সব কিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসেবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী সরকার পরিচালনার নেতৃত্বে আনা হয়, তখন রাস্তাঘাটে রক্তপাত চলছিল, কিন্তু তার সহযোগীরা বলছেন বর্তমানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের পরিকল্পনায় অত্যন্ত ধীরগতিতে এগোচ্ছেন। বৃহস্পতিবার মোহাম্মদ ইউনুস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দেন। মোহাম্মদ ইউনুস তার পদত্যাগ ঘোষণার ভাষণের খসড়া তৈরি পর্যায়ে গিয়েছিলেন বলে তার সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগ বাংলাদেশ আরও অস্থিতিশীল হবে। ওই কর্মকর্তা ফোনে বলেন যে এই বছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছেন মোহাম্মদ ইউনুস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন। হাসিনার পূর্ণ বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থায় রয়েছেন। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনার দল লাঞ্ছনার মধ্যে রয়েছে এবং সম্প্রতি দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে বর্তমানে দেশটিতে কার্যত অর্থবহ রাজনৈতিক প্রতিপক্ষ নেই। বাংলাদেশে আইনশৃঙ্খলারও অবনতি ঘটেছে, আর তা ঠিক করার উদ্যোগগুলো চলছে অগোছালোভাবে। সেনাবাহিনী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি ক্রমবর্ধমান চাপের মুখে থাকা মোহাম্মদ ইউনূসের নিজের কোনো রাজনৈতিক সমর্থন নেই। রাজনৈতিক বিশ্লেষক ও অসলো বিশ্ববিদ্যালয়ের গবেষণা ফেলো মোবাশ্বার হাসান বলেন, মোহাম্মদ ইউনুস একজন চমৎকার ব্যাংকার হতে পারেন, প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রেও তিনি দারুণ হতে পারেন, কিন্তু তার যে ঘাটতি রয়েছে দিনের পর এটা স্পষ্ট হচ্ছে যে তার দৃঢ় ও শক্তিশালী ব্যক্তিত্ব নেই। তার বদলে মোহাম্মদ ইউনুস তার উপদেষ্টাদের দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হতে পারেন বলে মনে করেন মোবাশ্বার হাসান। অধ্যাপক ইউনূসের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা একজন কর্মকর্তা বলেন, দেশের গণতন্ত্রকে সঠিক পথে ফিরিয়ে আনতে যাদের তাকে সাহায্য করার কথা ছিল তাদের কেউ কেউ তাকে অপেক্ষা করছেন বলে অধ্যাপক ইউনূস মনে করছেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। গত বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এমন বক্তব্যের পর তিনি ধৈর্য হারিয়েছেন বলে মনে হচ্ছে। অধ্যাপক ইউনূস এর আগে বলেছিলেন, 2026 সালের জুন নাগাদ দেশে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত হতে পারে, তবে তিনি কোনো সুনির্দিষ্ট সময়সীমা দেননি। তিনি তার মন্ত্রিসভাকে বলেছেন, বর্তমানে রাজনৈতিক পরিবেশ একটি সুষ্ঠু নির্বাচনের জন্য উপযুক্ত বলে তিনি মনে করেন না। গত নভেম্বরে জাতীয় উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে অধ্যাপক ইউনূস বলেছিলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটি আর থামবে না, তবে এই যাত্রাপথে আমাদের অনেক কাজ শেষ করতে হবে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি জোর দিয়ে বলে আসছে যে দেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণের আগে একটি গণতান্ত্রিক ম্যান্ডেট প্রয়োজন। নিজেদের প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সাবেক এই বিরোধী দল ক্ষমতা লাভের সুযোগ নিতে চায়। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনুস। সেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি।
অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও সরকারের উচ্চ পর্যায়ের এক দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে নাহিদ ইসলাম রাতে বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক মুহাম্মদ ইউনুস পদত্যাগের বিষয়ে ভাবছেন। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। সূত্র থেকে জানা গেছে, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয়টি আলোচনায় আসে। আলোচনার এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি আরও বলেন, সংস্কারের বিষয়েও এখনও তেমন কিছু হলো না, তাহলে তিনি কেন থাকবেন, এমন প্রশ্ন আলোচনায় আনেন তিনি। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ কেন করবেন। প্রধান উপদেষ্টা আসলেই তিনি খুবই ভারাক্রান্ত, কারণ দেশের এই মুহূর্তে তিনি আজকে দীর্ঘ 9 মাস কিন্তু অনেক বাধার মুখে তিনি একটা কাজ করবেন, সেই কাজটা কিন্তু নির্দ্বিধায় করতে পারতেছেন না। তার একটা যে কোনো একটা সংস্কার হোক বা দেশে উন্নত বা যে কোনো কাজের জন্য কিন্তু তার বারবার তিনি বাধার শিকার হচ্ছেন, সেটা হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে দর্শক, ডক্টর মুহাম্মদ ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখন সেনাপ্রধান ক্ষমতায় আসবে। ডক্টর মুহাম্মদ ইউনুস পদত্যাগ করলে সেনাপ্রধান ক্ষমতায় আসবে। সেনাপ্রধান ক্ষমতায় আসা মানে এটা আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিএনপি এখন যারা নির্বাচন নির্বাচন করতেছে, ডক্টর মুহাম্মদ ইউনুস পদত্যাগ করলে বিএনপির আর নির্বাচন আর চোখে দেখতে হবে না, দেশের জনগণ আর নির্বাচন চোখে দেখবে না, দেশের বারোটা বাজিয়ে যাব। এটা সব কিছু আপনাদেরকে আর বিস্তারিত বলার দরকার নাই, আপনারা যেতটুকু বুঝে নিছেন বাকিটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। দর্শক, আশা করি ডক্টর মুহাম্মদ ইউনুস তিনি অবশ্যই পদত্যাগ করবেন না, তিনি ক্ষমতায় থাকবেন। তিনি থেকে আরও 6 মাস, 1 বছর, 2 বছর যাই লাগে দেশ সংস্কার করে একটা সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন দিবে। কারণ এই মুহূর্তে যদি তিনি একটা নির্বাচন দেন, যেমন তেমন একটা নির্বাচন দেন, তাহলে কিন্তু ভালো কোনো লোক ক্ষমতায় আসবে না। কোনো ভালো যারা চোর, একটা চোর কখনো সে চোরকে দমন করতে পারবে না। দেশে যদি চোর, তারপরে চাঁদাবাজ যদি ক্ষমতায় আসে, তাহলে এই দেশে আর কোনোদিন চাঁদাবাজি আর বন্ধ হবে না, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দর্শক, আশা করি দেশের এই পরিস্থিতিটা অবশ্যই সামাল দিবে। আর আমরা প্রবাস থেকে যারা প্রবাসে আছি, আমরা অবশ্যই অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগের ইচ্ছা প্রকাশের গুঞ্জনে গত 2 দিন ধরে উত্তপ্ত দেশের রাজনৈতিক যে অঙ্গন, সেটা অবশ্যই আমরা এই অবস্থায় পদত্যাগের সিদ্ধান্ত না নিয়ে তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা আশা করব তিনি অবশ্যই পদত্যাগ করবেন না, তিনি সঠিকভাবে দেশ চালাবেন। এবং যারা বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, জামাত বা অন্যান্য দল, অবশ্যই সরকারকে সহযোগিতা করতে হবে। ডক্টর মুহাম্মদ ইউনূসকে তার সাথে পরামর্শ করে তাকে সহযোগিতা করতে হবে। শুধু কেবল নির্বাচন নির্বাচনের খেলায় আপনারা মেতে উঠেছেন, এটা যদি আপনারা করেন আপনারা নিজেরাও ধ্বংস হবেন, দেশকে ধ্বংস করবেন। আপনাদের কারণে, আপনাদের রাজনৈতিক করার কারণে, আপনাদের ভুলের কারণে দীর্ঘ 16 বছর মানুষ অনেক কষ্ট করেছে, রক্ত দিয়েছে। আল্লাহ সর্বশেষ 24-এ এই ছাত্ররা আন্দোলন করে, এই ছাত্ররা বুকের মধ্যে তাজা বুলেট নিয়ে তারা কিন্তু দেশটা করেছে, এখন আপনারা আবার শুরু করছেন আগের মতো। তো যাই হোক, আশা করি আপনাদের সুবুদ্ধির উদয় হবে। আজকে এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।